ব্রহ্মপুত্র এই শব্দটি একটি সংস্কৃত শব্দ। পুরাণে বর্ণিত আছে যে ঋষি শান্তনুর স্ত্রী ব্রহ্মদেবের আশীর্বাদে পুত্র সন্তানের জন্ম দেন। ব্রহ্মদেবতার নাম অনুসারেই সেই পুত্রের নাম রাখেন ব্রহ্মপুত্র এবং এই শিশুটি জলের আকার ধারণ করেন, সেই জন্য এই নদীটিকে বলা হয় ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদী তিনটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে: চীন, ভারত ও বাংলাদেশ। চীনে অবস্থিত তিব্বতের রাক্ষসতালের মানস সরোবরের প্রায় 90 কিলোমিটার দক্ষিণ পূর্বে চেমায়ুংদুং নামক হিমবাহ থেকে এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে। এই চেমায়ুংদুং হিমবাহের উচ্চতা হচ্ছে 5150 মিটার এবং তিব্বত মালভূমির উপর দিয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে এবং অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে ডিহং নামে। এই ব্রহ্মপুত্র নদী যখন চীন দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে তখন প্রায় সমান্তরালে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। তার প্রধান একটি কারণ হচ্ছে এই সাংপো বা ব্রহ্মপুত্র নদীর দক্ষিণে রয়েছে হিমালয় পর্বতমালা, যার ফলে এই নদী দক্ষিণ দিকে প্রবাহিত হতে পারেনি। এটি পূর্ব দিকে তিব্বত মালভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং নামচাবারোয়া সিংহের কাছে ইউটার্ন নিয়ে এটি ডিহং নামে অরুণাচল প্রদেশে তথা ভারতবর্ষে প্রবেশ করেছে। ডিহং নামে অরুণাচল প্রদেশে প্রবাহিত হওয়ার পর এই নদী প্রবেশ করেছে অসম রাজ্যে এবং অসম রাজ্যের সাদিয়া শহরের কাছে এই নদীর সঙ্গে উত্তর দিক থেকে এসে ডিবং নদী এবং পূর্ব দিক থেকে এসেছে লোহিত নদী। এই তিনটি নদী মিলিত হয়েছে সাদিয়া শহরের কাছে এবং তিনটি নদীর মিলিত ধারা নাম নিয়েছে ব্রহ্মপুত্র। এই অসম উপত্যকার মধ্য দিয়ে পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়েছে এবং গারো পাহাড়ের পাদদেশে ধুবড়ির নিকট দক্ষিণে বেঁকে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে এই ব্রহ্মপুত্র নদীর নাম হচ্ছে যমুনা নদী। যমুনা নামে কিছুটা প্রবাহিত হওয়ার পর এই যমুনা নদী পদ্মা নদীর সঙ্গে মিলিত হচ্ছে। পদ্মা নদী হচ্ছে গঙ্গা নদীর প্রধান শাখা নদী। আমরা আগে জেনেছি গঙ্গা নদী যে দুটি ভাগে বিভক্ত হয়েছে তার মধ্যে প্রধান শাখাটি হচ্ছে পদ্মা। এই পদ্মা নদী ও যমুনা নদী যখন একসঙ্গে মিলিত হয়েছে তখন তার নাম হচ্ছে মেঘনা নদী এবং মেঘনা নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে।
ব্রহ্মপুত্র নদী যখন চীন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে তখন এই নদী অনেক সরু বা সংকীর্ণ, এবং যখন ভারতবর্ষে প্রবেশ করেছে তখন এই নদী হয়ে গেছে অনেক বেশি চওড়া। ব্রহ্মপুত্র নদী যে জলের পরিমাণ, সেই পরিমাণের ভিত্তিতে পৃথিবীতে তৃতীয় স্থান অধিকার করেছে এবং এই ব্রহ্মপুত্র নদীর উপর গড়ে উঠেছে ভারতবর্ষের বৃহত্তম rail bridge, Bogibeel rail bridge. Brahmaputra নদী যেমন প্রচুর পরিমাণে জল বহন করে নিয়ে আসে, ঠিক একই রকমভাবে জলের সাথে নুড়ি বালি বহন করে নিয়ে আসে এবং নদীগর্ভে বিভিন্ন চর বা দ্বীপ সৃষ্টি করে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাজুলি দ্বীপ, যেটি পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ। এটিকে নদী দ্বীপ বলা হচ্ছে। দ্বীপ বলতে আমরা জানি কোনো একটি স্থলভাগের যখন চারিদিকে জলভাগ থাকে তখন সেটিকে বলা হয় দ্বীপ, এবং এটি নদীর মধ্যে গড়ে উঠেছে, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর মাঝখানে রয়েছে এই দ্বীপটি, অর্থাৎ মাজুলি দ্বীপটি, এবং চারপাশে রয়েছে ব্রহ্মপুত্র নদীর জল। সেই জন্য এই স্থানটিকে বলা হচ্ছে নদী দ্বীপ। দেখো, উত্তরে রয়েছে খড়কাটিয়াসুটি নদী, দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব দিকে রয়েছে ব্রহ্মপুত্র নদী এবং পশ্চিমে রয়েছে সুবর্ণসুরী নদী, যেটি ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী। বুঝতে পারছো তাহলে যে মাজুলির চারিদিকে রয়েছে ব্রহ্মপুত্র নদী, সেই জন্য এটিকে বলা হয় মাজুলি আইল্যান্ড বা মাজুলি দ্বীপ। তোমরা দেখতে পাচ্ছ ব্রহ্মপুত্র নদীর গতিপথ অনেকটা হচ্ছে জালিকার মতন এবং সেখানে ছোট বড় অসংখ্য দ্বীপ বা চরের সৃষ্টি হয়েছে। এরপর আমরা দেখে নেব ব্রহ্মপুত্র নদীর উল্লেখযোগ্য উপনদীগুলির নাম। ব্রহ্মপুত্র নদীর ডান তীরের উল্লেখযোগ্য উপনদী হচ্ছে সুবর্ণশ্রী নদী। এই সুবর্ণশ্রী নদী ও ব্রহ্মপুত্র নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে মাজুলি দ্বীপ। ব্রহ্মপুত্র নদীর উপনদীগুলির মধ্যে দীর্ঘতম হচ্ছে এই সুবর্ণশ্রী নদী। এই সুবর্ণশ্রী নদীকে আবার গোল্ড রিভারও বলা হয়ে থাকে। ডান তীরের অপর একটি উপনদী হচ্ছে কামেং নদী। তারপরে দেখো রয়েছে মানস নদী। ব্রহ্মপুত্র নদীর ডান তীরের অপর দুটি উপনদী হচ্ছে সংকোশ নদী ও তিস্তা নদী। আমরা যখন পশ্চিমবঙ্গে নদী পড়েছিলাম তখন নিশ্চয়ই দেখেছো যে তিস্তা নদী কাঞ্চনজঙ্ঘার পূর্ব দিকে জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং বাংলাদেশের যমুনা নদীতে মিশেছে। একই রকমভাবে সংকোশ নদীও এটি হিমালয় থেকে উৎপন্ন হয়েছে ও যমুনা নদীতে মিশেছে। সেজন্য বলতে পারি তিস্তা ও সংকোশ হচ্ছে যমুনা নদীর উপনদী। এরপর আমরা দেখে নেব বাম তীরে কোন উপনদীগুলি রয়েছে।
দিহং নদীকে যদি আমরা মেন নদী ধরি, মানে ব্রহ্মপুত্র নদীর নামের আগে যে ডিহং নাম আছে, তাহলে এর বাম তীরের উপনদী হবে দিবং ও লোহিত। কিন্তু দিবং, লোহিত ও ডিহং তিনটে মিলে যেহেতু ব্রহ্মপুত্র নদী হচ্ছে, সেজন্য এই তিনটিকে একত্রে মূল নদী ধরা হয়ে থাকে। এবং ব্রহ্মপুত্র নদীর যে উপনদী সেগুলি হচ্ছে বুড়িডিহিং নদী, তারপর রয়েছে ধানসিঁড়ি নদী, এই দুটি নদী উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে কপিলি, দিশাং। এই যে ব্রহ্মপুত্র নদীর যে উপনদী শাখা নদী নিয়ে যে ধারণ অববাহিকা, সেখানে অবস্থান করছে কি দেখলাম আমরা? কাঞ্চনজঙ্ঘা বা ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। এরপর আমরা জানব ভারতবর্ষের এই ব্রহ্মপুত্র নদীর উপর গড়ে ওঠা গুরুত্বপূর্ণ শহরের নাম এবং দেখে নেব সেই শহরের অবস্থান। দেখো, সাদিয়া শহর, যে শহরের কাছে দিবং, দিহং এবং লোহিত তিনটি নদী মিলিত হয়েছে এবং ব্রহ্মপুত্র নাম নিয়ে এই নদীটি প্রবাহিত হয়েছে পশ্চিম দিকে। এই যে স্থানটি দেখছো, এই স্থানটিতেই গড়ে উঠেছে সাদিয়া শহর। এরপরে রয়েছে ডিব্রুগড়, এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। তেজপুর, এই শহরটি কামেং নদী ও ব্রহ্মপুত্র নদী যেখানে যুক্ত হচ্ছে তার তীরে গড়ে উঠেছে। অপর একটি গুরুত্বপূর্ণ শহর হচ্ছে গুয়াহাটি, এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। অপর একটি শহর হচ্ছে ধুবড়ি, যেটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এবং এই ধুবড়ি শহরের পরেই ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে প্রবাহিত হওয়ার পর এই নদী পতিত হয়েছে বঙ্গোপসাগরে।